বন্ধুরা, সবাইকে মহারামনবমীর শুভেচ্ছা। আজ রামলালার জন্মতিথি এবং আজকের দিনেই মহাজাগতিক একটা নৈসর্গিক একটা দৃশ্যের সাক্ষী থাকলেন রাম ভক্তরা। আজকে অযোধ্যায় রামলালার যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে দিব্য অভিষেক ঘটল এবং সরাসরি সেই মূর্তিতে সূর্য তিলক গিয়ে পড়ল। এবং সেটা কেমন করে, এটা আর কিছুই নয়, এটি বিজ্ঞানের একটি প্রচেষ্টা এবং বিজ্ঞানের একটি প্রচেষ্টার ফলেই এটা আজকে ঘটেছে এবং পুরোটা স্পেশাল অপটো মেকানিক্যাল সিস্টেমের মাধ্যমে হয়েছে। সূর্যের আলো নব্বই ডিগ্রি কোণ করে, সূর্যের আলো নব্বই ডিগ্রি তিনটি কোণে প্রতিষ্ঠিত আয়নার মাধ্যমে সরাসরি রামলালার মাথায় কপালে গিয়ে পড়ে এবং পঁচাত্তর এমএম আয়তনের সেই রশ্মি কপালে পড়ে একটা মহাজাগতিক একটা দৃশ্য সেখানে ফুটিয়ে তুলেছিল। বাইরে মন্দিরের চূড়ার উপরে একটি নির্দিষ্ট স্থানে একটি আয়না রাখা হয়েছে, যে আয়নাতে যখন সূর্যরশ্মি পড়বে, সূর্যের আলো পড়বে, তখন সেইখান থেকে পিতলের পাইপের মাধ্যমে নব্বই ডিগ্রি কোণ করে তিনটি আয়নার মাধ্যমে সেটি গিয়ে সরাসরি মন্দিরের ভেতরে রামলালার কপালে গিয়ে পড়বে এবং মহাজাগতিক এবং নৈসর্গিক নৈসর্গিক সেই সময় সেই দৃশ্য ফুটিয়ে তুলবে এবং পুরো বিষয়টি ঘটবে ঠিক বারোটার সময় এবং চার মিনিট সেই আলো রামলালার কপালে সেই আলো সেখানে তিলকের আকারে সেই আলো আজকে ফুটে উঠেছিল। অযোধ্যায় প্রভু শ্রীমা শ্রীরামের আজ জন্মোৎসব। সেই জন্ম উৎসবের সেই পূর্ণ লগ্নে ঠিক বেলা বারোটার সময় সূর্যরশ্মি সরাসরি সেই বৈজ্ঞানিক প্রযুক্তির মাধ্যম দিয়ে গিয়ে যখন রামলালার কপালে ফুটে উঠেছিল সূর্য তিলকে তা পরি। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন।